আচ্ছা, আমাদের প্রশ্ন কি, একটি ছাত্রাবাসে ৫০ জন ছাত্রের জন্য ১৫ দিনের খাদ্য মজুদ আছে, ওই পরিমাণ খাদ্যে ২৫ জন ছাত্রের কত দিন চলবে? তাহলে আমরা দিন বের করব। তাহলে দিন বের করতে গেলে আমরা কিভাবে করব? ৫০, তাহলে কি ৫০ জনের চলে ১৫ দিন, একজনের কি বেশি দিন যাবে, কারণ ৫০ জন যে খাবার খাবে একজন কিন্তু সেটা খেতে বেশি দিন সময় লাগবে। আর যখন একজনের কাছে ২৫ জন খাবে তখন কি কম দিন লাগবে, তাহলে কম হলে কি ভাগ হবে। তো আমরা এখানে কাটাকাটি যদি করি ২৫ একে কত ২৫, ২৫ দুগুণে ৫০, তাহলে এখানে ১৫ আর ২ গুণ করলে কত হয় ৩০। তাহলে ২৫ জনের কয়দিন চলবে? ৩০ দিন চলবে। তাই ৫০ জনের যদি ১৫ দিন চলে তাহলে ৫০-এর অর্ধেক কত? ২৫ জন, তো অর্ধেক কমে যাবে, তাহলে দিন ডাবল হয়ে যাবে, ৩০ দিন চলবে।